অশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা। প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আনন্দ বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে। রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিত্ত শক্তিরূপিণী বিশ্বজননীর শারদ শ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে দেহানুভূতিতা। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ ভিন্ন দেবী নারায়ণী। অপর ব্রহ্ম শক্তিরূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী প্ররূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো বা মহাবজ্ররূপিণী ঐন্দ্রী, উগ্রা শিবদূতী নিমুণ্ড মালিনী চামুণ্ডা। তিনি ওই আবার তমময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোকে, তাই আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ওই ত্রিগুণাত্মিকা, তুমি ওই রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায় তুমি অনির্বচনীয়া, অপার মহিমাময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী অখ্যাতা দুর্গী, তিনি ওই আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি ওই দাক্ষায়ণী সতী। দেবী দুর্গা নিজ দেহে সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষালগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরস পূর্ণ বরণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো জাগো মা দুর্গা। দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়ে অসুর পীড়িতা দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়। কল্প অবসানের পর প্রলয় কালে যখন সমস্ত জগৎ কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যুগনিদ্রায় হলেন অভিভূত।
বিষ্ণুর যুগনিদ্রার অবসানকালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা।
জেগে উঠলেন মহাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা, কিন্তু বিষ্ণুর কর্ণমজাত বসুদয় ব্রহ্মার বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মার যোগনিদ্রায়
কিন্তু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈটভ অসুরদ্বয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মার যুগনিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরূপমা ভগবতীকে স্তব মন্ত্রে করলেন উদ্বোধিত।
বিষ্ণুকে জাগৃত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী নেত্র নিবাসিনী নিরূপমা ভগবতীকে মন্ত্রে করলেন উদ্বোধিত।
এই ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারাত্রি যোগনিদ্রা দেবী।
এই ভগবতী বিষ্ণু নিদ্রা মহারাত্রি যোগনিদ্রা।
তখন প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন।
তখন তামসী দেবী এই প্রবুদ্ধা হয়ে থেকে বাহির হলেন।
বিষ্ণুর যোগনিদ্রা ভঙ্গ হল।
বিষ্ণু নিদ্রা ভঙ্গ হল।
বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈটবের মস্তক ছিন্ন করলেন।
বিষ্ণু সুদর্শন চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন।
পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন।
পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন।
এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন।
এদিকে কালান্তরে দুর্ধর্ষ মহিষাসুরের পরাক্রমে দেবতারা অধিকার হারালেন।
অসুর প্রতি অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিম্লান হয়ে গেল।
অত্যাচারে দেবলোক বিষাদ ম্লান হয়ে গেল।
দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন।
দেবগণ ব্রহ্মা শরণাপন্ন হলেন।
ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তার ওই নির্দেশে অমর বৃন্দ কমল জনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত।
ব্রহ্মার পরে মহিষাসুর অপরাজেয়, তার রাজের জেনে তার ওই নির্দেশে অমর বিধাতাকে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনের ব্রহ্মা নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচার।
ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচার কাহিনী। স্বর্গভ্রষ্ট দেবতা কুলের এই বার্তা শুনলেন তারা।
ভ্রষ্ট দেবতা কুলের এই বার্তা শুনলেন তারা।
শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্তজবার মতো রাঙ্গাবরণ ধারণ করলে।
শান্ত মহাদেবের মুখমণ্ডল রক্ত ধারণ করলে আর শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের আনন্দ হয়ে উঠল।
আর শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের আনন ভ্রু কোটি কুটিল হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ।
মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত মহাশঙ্খ।
বিশ্বযোগী বিষ্ণুরুদ্রের বদন থেকে তেজ রাশি বিচ্ছুরিত হল।
তেজ রাশি
ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হল। ওই পর্বত প্রমাণ তেজ পুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দে দীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিল।
ওই ন্যায় পূর্ণ করে ওই তেজ রাশি একত্র হয়ে পরমারূপবতী দিব্য ত্রিমূর্তি।
ওই তেজ রাশি একত্র হয়ে পরমারূপবতী দিব্য স্ত্রীমূর্তি উৎপন্ন হল। তিনি ওই জগন্মাতৃকা মহামায়া এই আদ্যা দেবীর মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয়।
ঘোষণা করলেন
অপূর্ব স্ত্রীমূর্তি মহাশক্তি দেবগণের অংশ সম্ভূতা, দেবগণের সমষ্টিভূত তেজপিণ্ড এক বড় বর্ষিণী শক্তি স্বরূপিণী দেবমূর্তি ধারণ করলে।
মূর্তি মহাশক্তি দেবগণের অংশ সম্ভূতা, দেবগণের সমষ্টি শক্তি
এই দেবীর আনন্দ শ্বেতবর্ণ, নেত্র কৃষ্ণবর্ণ, আধর পল্লব আর রক্তিম করতলদয় তাম্রভ।
ধারণ করলে এই দেবীর আনন্দ শ্বেতবর্ণ নেত্র কৃষ্ণবর্ণ অধর আর করতলদয় তিনি কখনো বা সহস্রভুজা, কখনো বা
তিনি কখনো বা সহস্রভুজা, কখনো বা অষ্টাদশ ভুজা রূপে প্রকাশিত হতে লাগলেন।
প্রকাশিত হতে লাগলেন।
এই ভীমকান্ত রূপিণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি ওই আদ্যা মহাশক্তি।
ভীমকান্ত ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি আদ্যা মহাশক্তি।
মহাদেবীর মহামহিমাময় আবির্ভাবে বর্ণগীধ্বনিত হয়ে উঠল।
মহাদেবীর মহামহিমা
দেবীর আবির্ভাবের এই শুভ বার্তা প্রচারিত হল।
আবির্ভাবের এই বার্তা প্রচারিত হল।
সকল দেবদেবী মহাদেবীকে বরণ করলেন গীতিমাল্যে, সেবা করলেন রাগচন্দনে।
সকল দেবদেবী মহাদেবীকে বরণ করলেন সেবা করলেন রাগ জগন্মাতা চণ্ডিকা
জগন্মাতা চণ্ডিকা কৃপা ধনরাশি ব্রহ্ম চৈতন্য স্বরূপা সর্বোত্তম মহিমা মহাদেবী অন্তর্জাম রূপে ব্যক্ত হয়ে আছেন দুলোক ভূলোকে।
সর্বোত্তম মহিমা মহাদেবী ব্যক্ত হয়ে আছেন
ভুবন মোহিনী সর্ববিরাজমানা জগদীশ্বরী আপন মহিমায় দ্যাবা পৃথিবী সৃষ্টির মধ্যে পরিব্যাপ্ত হয়ে অবস্থান করেন।
সৃষ্টির মধ্যে অবস্থান করেন।
পরম চৈতন্য রূপা মানবের কল্যাণে সর্বমঙ্গলাহন উদ্বুদ্ধা। দেবী নিত্যা তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীর রজ তেজ পুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাব ওই মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল।
তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীর পুঞ্জ থেকে প্রকাশিত হয়েছেন তার এই অভিনব প্রকাশ আবির্ভাব মহিষমর্দিনীর রূপে খ্যাত হল।
দেবী সজ্জিতা হলেন অপরূপা রণচণ্ডী মূর্তিতে।
দেবী সজ্জিতা হলেন রণচণ্ডী মূর্তিতে।
হিমাচল দিলেন সিংহ বাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্ট শুভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডল, কুবের দিলেন রত্নাহার।
হিমাচল দিলেন কৃষ্ণ দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ চন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য বিশ্বকর্মা অভেদ ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডল, কুবের দিলেন রত্নাহার।
সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন।
সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা।
দুন্দুবি ধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগল।
বিশ্ব সংসার নিনাদিত হতে লাগলো।
যাত্রার পূর্বে সুর নরলোকবাসিনী সবাই দশ প্রহরণ ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা।
যাত্রার পূর্বে বাসিনী সবাই দশ ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন দেবী অষ্টাদশ পরিগ্রহ শঙ্খে দেবী আহ্বান শব্দ অনুসরণ করে ধাবমান মহাবলশালী মহিষাসুর।
দেবী অষ্টাদশ ভুজা মূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর অন আহ্বান শব্দ অনুসরণ করে সৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুররাজ লক্ষ্য করে মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির তার মুকুট গগন চুম্বন করেছে।
অসুররাজ লক্ষ্য করে মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায়
পদভারে পৃথিবী আনতার ধনুক টঙ্কারে রসাতল প্রকম্পিত।
চুম্বন করেছে। পদভারে পৃথিবী আনতার রসাতল প্রকম্পিত।
দেবসেনাপতি মহাশক্তির জয় মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি।
দেব সেনাপতি মহাশক্তির জয় মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি।
মহিষ থেকে হস্তিরূপ ধারণ করলে দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল।
মহিষ থেকে দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল।
দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ছিন্ন হতে লাগলো।
দেবীর প্রহারে সেনা ছিন্ন ছিন্ন হতে লাগল।
মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করল।
মহিষাসুর পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করল।
মহিষ থেকে হস্তিরূপ ধারণ করল, আবার সিংহরূপী দৈত্যের রণোন্মত্ততায় দেবী প্রশমিত করলেন।
মহিষ থেকে হস্তি ধারণ করল, আবার সিংহ রণোন্মত্ততায় দেবী
পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ঐন্দ্রজালিক।
নয়ন প্রকাশ করলে ওই ঐন্দ্রজালিক দেবী রূঢ় আবার মহিষ গ্রহণ করলেন।
দেবী রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলেন। রণবাদ্য দিকে দিগন্তরে নিনাদিত হল।
বাদ্য দিকে নাদিত হল।
চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত।
চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত মানসে উল্লসিত।
দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রুনিধনে দুর্নির্বার হয়ে উঠল।
দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রুনিধনে দুর্নির্বার হয়ে উঠল।
নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে ও মহিষাসুরকে সমদবে বললেন।
নানা ধারিণী দেবী মধুপান করতে করতে ও মহিষাসুরকে সুন্দর বললেন।
দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন।
সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে
তার খড়গনিপাতে দৈত্যের মস্তক ভ্রুণ্ঠিত হয়ে গেল।
তার দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত হয়ে গেল।
তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমা দেওয়া পৃথিবীতে পরিব্যাপ্ত হল।
অসুরনাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা সুষমা দেওয়া পৃথিবীতে
হে দেবী চণ্ডিকা, তোমার পুণ্যস্তবগাথা ঐশ্বর্য, সৌভাগ্য, আরোগ্য, শত্রুহানি ও পরম মোক্ষ লাভের উপায়। তোমার স্তব মন্ত্রে মানবলোক জাগরিত হোক, খুব আনন্দের অপূর্ব প্রেরণা।